দেখুন, যদি আমরা এখানে একদিন মেয়াদি নিই তাহলে 6 টাকায় 50টি এসএমএস নিতে পারি। এছাড়া যদি আমি এটা 3 দিন মেয়াদি করে দেই তাহলে 8 টাকা পড়বে এই 50টি এসএমএস, এটার দাম পড়বে হচ্ছে 8 টাকা। এছাড়া যদি আমি এটা 7 দিন মেয়াদি করে দিই তাহলে 10 টাকা। দেখুন, এইভাবে খুব ইজিতে আপনি এয়ারটেল সিমে এসএমএস ক্রয় করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনাদেরকে এয়ারটেল এসএমএস প্যাক কেনার বেশ কিছু নতুন অপশন দেখাবো যা এ পর্যন্ত কেউ আপনাদেরকে দেখায়নি, তাই সম্পূর্ণ ভিডিওটুকু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথম অপশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য আপনি আপনার মোবাইলের ডায়ালপ্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন *321*200#। কোডটা ভালোভাবে দেখে নিন, এটি সরাসরি এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি আবার ডায়াল করছি। দেখুন, এখানে চলে এসেছে 100 এসএমএস, যে কোনো নাম্বারে এটি সেন্ড করতে পারবেন, 12 টাকা দাম। এটা প্রথম একটা প্যাক দেখালাম, এরপর দ্বিতীয় প্যাকটি দেখাই। এজন্য আপনি আপনার মোবাইলের ডায়ালপ্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন *321*500#। এই কোডটি টাইপ করে সরাসরি আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। দেখুন, চলে এসেছে 200 এসএমএস, যে কোনো নাম্বারে আপনি সেন্ড করতে পারবেন। এটার দাম পড়বে 22 টাকা, এর মেয়াদ হচ্ছে 7 দিন। এরপরে নেক্সট প্যাকটা দেখাবো। এই জন্য আপনার ডায়াল প্যাড অপশনে গিয়ে টাইপ করবেন *321*1500#। কোডটা ভালোভাবে দেখে নিন। এই কোডটি টাইপ করে আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি আবার ডায়াল করছি। দেখুন, চলে এসেছে 500 এসএমএস, যে কোনো নাম্বারে সেন্ড করতে পারবেন। এটার দাম পড়বে 45 টাকা এবং এর মেয়াদ থাকবে 30 দিন। এবার আপনাদেরকে মাই এয়ারটেল অ্যাপস থেকে এক্সক্লুসিভলি এসএমএস প্যাক কেনার একটা সিস্টেম দেখাবো। তো চলুন মাই এয়ারটেল অ্যাপে যাওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার মোবাইল থেকে এয়ারটেল সিমটা লগ ইন করে মাই এয়ারটেল অ্যাপে প্রবেশ করবেন। এরপরে এখানে এসে বাঁদিকে একটু স্ক্রল করবেন, দেখবেন যে এখানে মাই প্যাক নামে একটা অপশন রয়েছে, এখানে প্রেস করবেন। প্রেস করার পরে যেহেতু আমরা এসএমএস ক্রয় করব, এই জন্য এই যে এই জিনিসগুলো রয়েছে না, এগুলো চাপ দিয়ে ধরে এই যে এরকম করে দেবেন, জিরো করে দেবেন। আমি দেখাচ্ছি। আর এসএমএসটা টেনে একটু উপরে নিয়ে আসবেন।
তো ভিউয়ার্স, এই যে এরকম সিস্টেম করবেন, দেখুন এসএমএস এখানে 50-এ সিলেক্ট করবেন এবং ভ্যালিডিটি 1 ডে নিয়ে আসবেন। নিয়ে আসলে দেখুন এই যে এখানে 6 টাকা দাম পড়বে একদিন মেয়াদি 50টি এসএমএস। তো আপনি একটা কাজ করবেন, এই যে ভ্যালিডিটি আছে না, এখানে একটা চাপ দিয়ে ধরে একদিনের জায়গায় এটা 3 দিন করবেন। দেখুন 3 দিন মেয়াদ যদি আমি এটা করি তাহলে এটার দাম পড়বে 8 টাকা। যদি আমি এটা 7 দিন মেয়াদি করি তাহলে এর দাম পড়বে হচ্ছে 10 টাকা। তারপরে যদি আমি এটা 15 দিন মেয়াদ করি তাহলে এর দাম পড়বে 11 টাকা। যদি আমি এটা 30 দিন মেয়াদি করি এটার দাম পড়বে হচ্ছে 12 টাকা। তাহলে বুঝতে পেরেছেন তো এসএমএস কেনার এখান থেকে যে ট্রিক্সটা রয়েছে, এই ট্রিক্সের মাধ্যমে আপনি আপনার এসএমএস প্যাকের বিভিন্ন মেয়াদে বিভিন্ন সিস্টেমে ক্রয় করতে পারবেন। তো 100 এসএমএসের ক্ষেত্রেও একই অবস্থা। যদি আপনি এটি একদিন মেয়াদি নিতে চান তাহলে 10 টাকা, যদি আপনি এটি 3 দিন মেয়াদি নিতে চান তাহলে 11 টাকা, যদি 7 দিন মেয়াদি নিতে চান 15 টাকা, যদি আপনি 15 দিন মেয়াদি নিতে চান তাহলে 17 টাকা, আর যদি আপনি 30 দিন মেয়াদি নিতে চান তাহলে 20 টাকা 100 এসএমএস। এরপর আরেকটু টেনে ধরে 300 এসএমএসে যাব। তো 300 এসএমএস যদি আমি 30 দিনে নিতে যাই তাহলে দাম পড়বে হচ্ছে 45 টাকা। তো আমি যদি এটা একদিন মেয়াদি নিতে যাই তাহলে দাম পড়বে 20 টাকা। যদি আমি এটা 3 দিন মেয়াদি নিতে চাই তাহলে 25 টাকা। যদি আমি এটা 7 দিন মেয়াদি নিতে চাই তাহলে এটার দাম পড়বে 30 টাকা। 15 দিন মেয়াদি নিতে চাইলে 35 টাকা। আর যদি আমি এটা 30 দিন মেয়াদি নিতে চাই তাহলে দাম পড়বে 45 টাকা। তো এই জায়গায় টেনে ধরে এখন আরও একদম ঠেকিয়ে দেবো এদিকে। তো এদিকে টেনে ধরে দেখুন একদম 500 এসএমএস সিলেক্ট করব। তো 500 এসএমএস যদি আপনি একদিন মেয়াদি নিতে চান তাহলে দাম পড়বে 25 টাকা। যদি আপনি 3 দিন মেয়াদি নিতে চান তাহলে 35 টাকা। যদি আপনি 7 দিন মেয়াদি নিতে চান তাহলে 40 টাকা। যদি আপনি 15 দিন মেয়াদি নিতে চান তাহলে 45 টাকা। যদি আপনি 30 দিন মেয়াদি নিতে চান তাহলে 55 টাকা। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার এয়ারটেল সিম থেকে এসএমএস প্যাকগুলো ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ সবাইকে।